নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা ঘোড়ার মনমেজাজ গল্পের চতুর্থ অংশ। ড্রাইভারের কথায় রবিবার সকালে বেরিয়ে পড়তাম। স্যার বীরেনের গ্যারাজে গিয়ে একদিন দেখি তিনখানা ঝকঝকে তেলখোর আলিশান মার্সিডিজ দাঁড়িয়ে। আরেকদিন আলিপুরের পাইন রোডে বিশাল এক গাড়িশালায় গিয়ে দেখি ওপেল, মার্সিডিজ, লিনকন থরে থরে সাজানো। ওপেলের বনেট খুলতেই তার ভেতর থেকে একটি বন্দি আমপাতা বেরিয়ে এলো। গাড়িটা অনেকদিন ব্যবহার হয়নি। মাথার ওপর আম গাছের ছায়া। এদের গায়ে হাত বুলিয়ে বাড়ি ফিরে আসতাম। সবাই 6 সিলিন্ডার, কেউ কেউ আবার 8 সিলিন্ডার, মানে যাকে বলে সাদা হাতি, বর বউ আনার গাড়ি। এদের জন্য উড়ে বেড়াবার উপযুক্ত রাস্তাই নেই কলকাতায়। পরে জেনেছিলাম বাড়িটা বিড়লাদের জামাই কোঠারির। কোথায় গিয়েছি? ড্রাইভারের কথা মতো গাড়িটা দেখতে পেলাম। গাড়িটাও আমায় দেখল। সাদা 6 সিলিন্ডারের ভক্সহল। ICI না কিসের চেয়ারম্যান চড়ত। পরে তার আইবুড়ো মেয়ে চালাতে গিয়ে গাড়ি জখম করেছে। এয়ার কন্ডিশনারটাও বেচলেও টাকা পায় অনেক। বকবক করে যাচ্ছিল ড্রাইভার। গাড়িটা আমার দিকে তাকিয়ে। গাড়ির কুলুজি গাইছে দেখে বুঝলাম ড্রাইভারের কমিশন আছে। তা থাক, দেখছিলাম গাড়িটার খুঁত থাকলে সারিয়ে ছেলে, ছেলের বউ, নাতি নিয়ে বেড়াতে বেরোলে ওদের ঠাকুমা আরামে বসতে পারবে কি না। পারবে। ড্রাইভারকে চুপ করো, দাম দিয়ে দাম ঠিক করে মদন মিস্ত্রিকে দেখাও। দাম এমন কিছু না, 30 হর্স পাওয়ার, অ্যাম্বাসাডারের ডবলের কিছু বেশি। মদন তো শশী সাহেবের একটা গাড়ি নিয়ে পড়ে আছে। কি গাড়ি? নাম জানি না সাহেব। কে এক লর্ড ওয়াভেলের গাড়ি। ওরে বাবা, ওয়াভেলের গাড়ি? তাহলে অন্য মিস্ত্রি দেখো। পিস্টনে একটু গোলমাল আছে সাহেব, এখনও 6 মাস কিছু না করলেও দিব্যি চলে যাবে। ওভাবে তো গাড়ি চড়া যায় না, কাল সকালে চালিয়ে নিয়ে আসবে। মদন ছাড়া কি মিস্ত্রি নেই দুনিয়ায়? শশী সাহেব তো ওকে কিনে রেখেছে সাহেব। শশী তো গাড়ি চড়ে না। কালাহান্ডি, মাইসোর, পাকুড়, পাতিয়ালা, ত্রিবাঙ্কুর, বরোদার ভিনটেজ কার কিনে সারায়, রেসে চালায়, তারপর আমেরিকার মোটর গাড়ির মিউজিয়ামদের মোটা ডলারে দেয়। আমি কিনি, আমি চড়ি, চেয়ে দেখি, তারপর দরকার হলে মুখ বদলাই।
হ্যাঁ সাহেব, সে তো 100 বার। আপনি সাহেব, দাঁড় করান, অনরোড করে তবে ছাড়েন, তারপর মর্জি হলো তো আরেক গাড়িতে চলে যান, আপনি তো সাচ্চা জহুরি। আমি তখন মোটা, খোসামত ভালোবাসি, গালে মশা বসে কামড়ালে টের পাই না, এত চর্বি। মুখে বললাম, কাল সকালে গাড়িটা চালিয়ে আনবে। মনে মনে তখন ভাবছি, 30টা ঘোড়া কতকাল গ্যারেজে পড়ে ঘুমোচ্ছে একটা খোড়া ভক্সলের ভেতর। ভক্সল, তুমি চাঙ্গা হও, তোমার জন্ম তো মোটে 1972-এ। পরদিন ভোরে গাড়ি চালিয়ে ড্রাইভার এলো। গরজ বড় বালাই, 6 সিলিন্ডার জখম গাড়ির খদ্দের তো আমার মতো রসিক, পেটুক ছাড়া বিশেষ নেই। ড্রাইভার বলল, ঠিকঠাক টিউনিং হলে লিটারে 6.5 কিলোমিটার ঠিক পাবেন। এখানে পাঠক এবং জনসাধারণকে বলা দরকার, আমার ব্যাকগ্রাউন্ডের লোকের পক্ষে গাড়ি কিন্তু একরকমের ঘোড়া রোগ, তার উপর 6 সিলিন্ডার এবং জখমি ইঞ্জিন। আর আমি না হতে পেরেছি ভালো জুয়াচোর কিংবা সাধু। আসলে আমি বিবেকের মাকু খটাখট করে মরছি শুধু, ভীতু, উপরন্তু ছাপোষা। তবে পাড়ার ভেতর গাড়িটা যখন থেমে যাচ্ছিল, আমি ভীষণ লজ্জা পাচ্ছিলাম। একবার থামলো লোকাল এমপির বাড়ির সামনে, সে প্রধানমন্ত্রীকে দিদি ডাকে। আরেকবার থামলো নিলামদার এক বাঙালির বাড়ির সামনে। লজ্জা পেলাম না, তিনি জমজমাট মামলাও ওজন বুঝে কিনে নেন এদের সামনে। আমি ল্যাংটা হতেও লজ্জা পাই না। তার বাড়ির সামনে এসে 30 ঘোড়া একদম ঘুমিয়ে পড়ল। ড্রাইভার বলল, দুটো ভাস্কো ওভারফ্লো করছে। যারা গাড়ি কিনে কোথাও যাবার জন্য চড়ে বসে, তারা সেখানে পৌঁছেই নেমে যায়, গাড়ির কথা মনেও রাখে না। গাড়ি এমন কি জিনিস যা কিনা কিনে ভেঙে চুরে সারিয়ে দাঁড় করাতে হবে? এ তো ছেলে মেয়ে নয় যে মানুষ করে দাঁড় করাতে হবে। আমি তাদের শুধু একটা কথাই বলতে চাই, মানুষের পা আছে এ কথা মানুষ ভুলে থাকে। এই পা প্রথম হাঁটতে শিখে মানুষকে তার মায়ের কাছে নিয়ে যায়। সেই পায়ের কথা না ভাঙা অবধি আমরা একবারও মনে রাখি না। যারা ঝড়ের পাখিকে শুশ্রূষা করে কোনোদিন আকাশে ওড়ায়নি, তারা কোনোদিন পাখি দেখেনি। ওরা জিনিসটা যে কী তাও নিজের বুকের ভিতর টের পায়নি কোনোদিন। কথাগুলো খুব সরল আর প্রাচীন, কিন্তু খুব সত্যি। নিলামদারের বারান্দায় একটি 30-35-এর পেটানো মানুষ বসেছিল। সে উঠে এসে ড্রাইভারকে বলল, বনেটটা খোলা। তারপর ইঞ্জিনে ঝুঁকে পড়ে কি যেন খুটখাট করলো। অমনি ইঞ্জিন চালু হয়ে গেল।